আল্লাহকে ভয় কর মানুষ আল্লাহকে পরোয়া কর ইকতারা বিল الناس হিসাবهم ওয়া হুম ফি গফলাতিন মানুষের হিসাব পলসারাত বেচাদের মাঠ হাশর মিজান জান্নাত ও সিদ্ধান্ত Siddhanto ইকতারা বিল নাসী হিসাবুম হিসাব নিকশের সময় আসন্ন চলেই আসছে এই কাছাকাছি এ চলে এলো বুঝি ওই তোর পিছনে দেখা যায় রে হিসাবের মাঠ অহমফি ও ফ্লেথিন নগর দুন অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে রেখেছে অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে রেখেছে নাস ইচ্ চাকৌ রব্বাকুম দিনে পাঁচবার সারা ছাদাই করো লজ্জা বোধ করো শুক্রবারে জুমার দিনে দাড়ি কাটতে তা আমি বলছি মানে শরীর অভিবারে কাটতে না ইন্না লজ্জাবোধ করো লজ্জাবোধ দিন মানুষের ঘাম মানুষের হাঁটু কবর গলা অবধি বিভিন্ন পর্যায়ে মানুষের ঘামে মানুষ ডুবন্ত থাকবে মানুষ তার এই অসহায়ত্ব দেখে বলবে আমরা খুব অসহায় অবস্থায় আছি আজকের দিনে আমরা চলো আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলি যে আপনি আমাদের পিতা আপনাকে আল্লাহ নিজ হাতে বানাইছে আপনি আমাদের জন্য সুপারিশ করুন বিচারটা শুরু হয়ে যাক তারপর দেখা যাবে কি হবে হবে যেদিন আদম আলাহি সালাম বলবেন আমি আল্লাহর কাছে যেতে পারবো না আমাকে আল্লাহ বলেছে ওই গাছের কাছে না যেতে আমি গিয়েছি সবাই যাবে নুয়াই আলা সালামের কাছে নুয়াই আলাই সালাম বলবে আমি আল্লাহর কাছে মুখ দেখাইতে পারবো না যাইতে পারবো না আমি আমার জাতির বিরুদ্ধে বদোয়া করেছি আমি আমার জাতির বিরুদ্ধে বদা করেছি যেতে পারবে না কাছে যেতে বলবে বলবে আপনি আল্লাহ আপনার সাথে কথা বলেছে আপনাকে মর্যাদা দিয়েছে আপনি একটু বলেন না আমার বিচারটা হয়ে যাক আমাদের বিচারটা হয়ে যাক মুসা সালাম বলবেন আমার জন্য আদেশ ছিল না কিন্তু আমি মানুষকে থাপ্পড় বেড়ে মেরে ফেলেছি আমি হত্যা করেছি আমি যেতে পারবো না আল্লাহর কাছে যেদিন আবান ইব্রাহিম আলাই সালাম বলবে আমি আল্লাহর সাথে মিথ্যা কথা বলেছি আমি মিথ্যা কথা বলেছি আমি পার বার সুপারিশ করতে কি মিথ্যা কথা বলেছে জানেন ওনাকে ওনার বাপ দাদারা বলেছিল আসো ইব্রাহিম পূজা করতে আসো পূজা অনুষ্ঠানে আসো উনি বলছে আমার অসুস্থ রাখতেছে উনি সবগুলা ছোট মূর্তি ভেঙে একটা বড় মূর্তি রেখে দিছে বললো ইব্রাহিম কে ভাঙলো এগুলা বললো যে বড় মূর্তিটা সবগুলা ছোট মূর্তি ভেঙে ফেলছে ওনাকে বলা হলো অত্যাচারী শাসক থেকে বাঁচার জন্য তার স্ত্রীকে উনি বলেছেন বললো ওটা কে স্ত্রীকে বললেন বললেন যে ও আমার বোন হয় ইব্রাহিম আলাইলাম তিনি পূজা করতে যায়নি বললো অসুস্থ সবগুলো আল্লাহর সমকক্ষ যারা মনে করতো মূর্তি ভেঙে দিল বললো যে বড় মূর্তি ভাঙছে আমি ভাঙি নাই ইব্রাহিম আলাইলাম এত ন্যায় কাজ করেও ওই যে ওদের কাছে এই কথাটা লুকাইছে বললো যে আজকে আমি আল্লাহর কাছে যেতে পারবো না সুপারিশ করতে আমি মিথ্যা কথা বলেছি যদি এগুলো মিথ্যা ছিল না এগুলো ছিল ন্যায় প্রতিষ্ঠা কে ছিল এতটা ভ এতটা আল্লাহর কাছে মানুষ নবী রাসূলরা পর্যন্ত এতটা পরোয়া করে আল্লাহ সুবহানাল্লাহ ইয়া উম্মতে মুহাম্মদ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ আমার উম্মতের সবাই জান্নাতে যাবে সুবহানাল্লাহ কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ আমার উন্মতের সবাই জান্নাতে যাবে ইল্লাম আবা ওই ব্যক্তি আমার উন্মত জান্নাতে যাবে না যে আমাকে অস্বীকার করে সাহাবারা সবাই বললেন ওয়ামান ইয়া বা ইয়া রাসুল আল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ইয়া রাসূল্লাহ আলাইহিসাল্লাম কে সে যে আপনাকে অস্বীকার করে তিনি বললেন মান অথবা এনি যে আমাকে অনুসরণ করে সে জান্নাতে প্রবেশ করবে আর যে আমাকে অনুসরণ করে না সে আমাকে অস্বীকার করে কতজন ডান হাতে পান করি এই দোকানে গেলে দেখা যাবে প্রত্যেক চা মানুষ বাম হাতে পান করছে প্রত্যেক ব্যক্তি ঘুমানোর সময় ডান কাত হবে ঘুমাবে না বাম কাত হয়ে ঘুমাবে ওর পরোয়া নাই টয়লেটে ডান পাটা দিয়ে যাবে না বাম পাটা দিয়ে যাবে পরোয়া নাই পরোয়া নাই দাঁড়িয়েছে পরবা নাই নিচে প্যান্টের কেন পরবা নাই কারণ এগুলো সুন্না তার মানে এগুলো কি দ্যাট শিট কেন এগুলো পরবা নাই কারণ এগুলো সুন্না শুধু সুন্না বলে এগুলো কেউ পরবা করে না ইন্না আলিল্লাহি ওইনা ইলেহজ বাঘার মানুষ বিচার নির্মাসের মালিক কে কে যিনি একচ্ছত্র মালিকানা রাখে মানুষের ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার কে রাখে

শয়তান হচ্ছে তোমাদের শত্রু অতএব তোমরা শয়তানকে শত্রু হিসেবে নাও কে কে শয়তানকে শত্রু হিসেবে নেবেন ফজর উঠবে না উঠলে আমার কিচ্ছু যায় আসে না বল না কিচ্ছু যায় এ পৃথিবীতে একজন আলেম দেখান যে ফতুয়া দেবে আপনি নামাজ না উঠলে আমার সমস্যা এ পৃথিবীতে একজন একটা ফতুয়া লাগবে আপনি জানা করলে আমার সমস্যা আপনি সুদ খেলে আমার সমস্যা আপনি ঘুষ খেলে আমার সমস্যা আপনি বিয়াদবী করলে আমার সমস্যা আপনি কুফুরি করলে আমার সমস্যা একটা ফতুয়া দেখাবেন যদি আমার ইনভলভ না থাকে যদি আমার প্ররোচনা না থাকে যদি আমার ইনফ্লুয়েন্স না থাকে যদি আমার উৎসাহ না থাকে আপনার এই অন্যায় কাজের পেছনে যদি আমার সাপোর্ট না থাকে যদি আমার ছায়া না থাকে তাহলে একটা ফতুয়া দেখাবেন আপনি আপনি কিছু করবেন আর এটা দোষ হয়ে যাবে আমার এরকম হবে না يوم لا ينفع مال ولا بنون يا ناس يوم لا ينفع مال ولا بنون بروك رشيد دين شنطان شنطوت كاجي عجبنا إلا من أتى الله بقلب سليم جَيْدٍ بكرتها بشد بشد ووزلفت الجنة للمتقين পরवा করো সেই দিনের যেদিন জান্নাত জান্নাত নিকটবর্তী করা হবে মুত্তাকিদের জন্য যারা আল্লাহকে ভয় করে। ওয়া মারিজাতিল জাহান্নাম লিল গাউইন। পরवा করো সেই দিনের যেদিন জাহান্নাম নিকটবর্তী উন্মুক্ত করে দেওয়া হবে। ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম ইয়া নাস। فاذا নফখ ফিস যখন শিংগায় ফুৎকার দেওয়া হবে। فاذا নফখ ফিস সোর نفখۃ واحده অচয়েব যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে মাত্র একটি ফুৎকার কিসের তোমার না তোমার চব্বিশ বছর তোমার চব্বিশ বছরের যৌবন তোমার এই ছাত্রলীগের নেতাগিরি আর যুবলীগের নেতাগিরি আর ছাত্র দলের নেতাগিরি আর যুব দলের নেতাগিরি তোমার এই জাতীয় পার্টি আর কত পার্টি আছে নামও জানি না এইসব পার্টির নেতাগিরি কিসের তোমার মসজিদের সভাপতি আর মাদ্রাসার মোহতামিমার মাদ্রাসার পরিচালক তাহলে কাজে আসবে বলে মনে করো তুমি যদি তোমার হৃদয় বক্রতা থাকে যদি তোমার হৃদয় হিংসার বিদ্বেষ থাকে যদি তা আল্লাহ ব্যতীত অন্য জন্য হয়ে বসে কি বলো তুমি কি বলছো তুমি পাগল নাকি হ্যাঁ এটাও কি সম্ভব মানুষ এরকম মনে করে এরা হুম মানুষ খেয়াবুচকে অনেক দূরে মনে করে নিজের বয়স বিশ মনে করে মৃত্যুকে আশি বছরে মনে করে নিজের বয়স চল্লিশ মনে করে মৃত্যুকে নব্বই বছরে মনে করে মনে করে দুনিয়ায় শেষ এ নাহু মে তারা মনে করে হিজাবের দিন অনেক দূরে অনারাহ কারিবা কিন্তু আমি তা দেখি অনেক নিকটে ও ইয়ৌ মেথাকে অনুষ্ঠান আউকেলমহল যেদিন এই দিনটা সংগঠিত হবে সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো ওয়া তাকুনুল জিবালু কাল পাহাড় পর্বতগুলো হবে রঙিন ফসমের মতো ওয়া হামিমুন হামীমা ওয়া হামিমুন হামিমা তোর যেই বন্ধুটা বাইক নিয়ে তোর প্রেমিককে তুলতে যায় ওই বন্ধুটা সেদিন তোকে কোনো কিছু জিজ্ঞেস করবে না তোর যেই বন্ধুটা তোকে घुসে দিছে বলে পাঁচজন মিলে একটা লোককে বেধে পিটায় মেরে ফেলছিস ওলা লা ইয়াসআলু হামিমুন হামিমা সেদিন তোর বন্ধু সেদিনই তোর বন্ধু তোর কোনো খবর নেবে না তোর বন্ধুর ভাই রেপ করে থানায় বন্দি হয়েছে তোর ভাই একটা একটা কিছু আর কি এদেশের তুই তোর ভাইকে দিয়ে তোর বন্ধুকে ছাড়াই নিয়ে আসার অপচেষ্টা করতেছিস হ্যাঁ হামিমা সেদিন তোর বন্ধু অন্তরঙ্গ বন্ধু তোর কোনো খবর নেবে না রে তোর বন্ধুর নেতা তোর বাড়ির সামনে দিয়ে রাস্তা যাচ্ছে না আরেক জায়গা দিয়ে যাচ্ছে তোর বাড়ির সামনে দিয়ে দিবি কারণ তোর জমির দাম বেড়ে যাবে ওস হ্যামিমন হামিমা সেদিনই তোর বন্ধু তোর কোনো খবর নেবে না তোর বাড়ির দিক দিয়ে রাস্তা চলে গেলে তোর জমি কমে যাবে রাস্তার দশটা বাগ দিয়ে তুই নেতা ছিলি রাস্তা ছিল সোজা তুই তোর জমি বাঁচানোর জন্য আরেকজনের মাত্র পাঁচ ডিসিন জমি আসে ছয় কাঠা জমির উপরে বাড়ি বাঁচানোর কিচ্ছু নয় ওর বাড়ির সামনে দিয়ে পাঁচটা বাগধ হয়ে এই রাস্তা নিয়ে গেলি সেদিন তোর ওই বন্ধু তোর কোনো খবর নেবে না আরে পাগল আরে পাগল ইউবস্বর যদিও তারা তাদেরকে রাখা হবে পরস্পরের দৃষ্টির সামনে যামদুল মুজরিম লাউ ইফতিয়াদিম আজাব ইয়ৌ সেদিন অপরাধী আজাব থেকে বাঁচার জন্য দিতে চাইবে তার সন্তান সন্ততিকে যেই ছেলেকে পড়ানোর জন্য এই কথা বলার অভ্যেস আছে রাইট আমি আসলে সুযোগ দি না হাসার দি না আবার কথা বলছো এবার এবার চুপ বাঙালি কতক্ষণ চুপ থাকবে বলো এটা আমাদের আল্লাহ আল্লাহ আমাদের প্রতি দয়া করছে যে তোমরা চুপচাপ বসে আছো এখানে এদেশে টাকা দিয়েও মানুষকে চুপ চুপ করে বসার কাজে না এটা এমন একটা দেশে আমরা বর্তমানে এমন একটা সমাজে এমন একটা পরিবেশ দুনিয়া আসলে আমার দেশ বলবো না আসলে আমি ওই দেশ দেশ করতে করতে দেশ আসলে বর্তমানে এমনটা সময় চলে আসছে টাকা দিয়ে চুপ রাখা যায় না এই জায়গায় নাম লেখায় শুধু কথা বলবে বলে কি দিয়ে আরে বেটা ইউরোপে থেকে লন্ডনে থাকে আসছে বাড়িতে বাজেছে বিশ হাজার টাকা দেবে শুধু ওকে একটু নাম লিখবে আর দু মিনিট কথা বলতে দেবে ও কথা বলতে চলে আলাইকুম রাখেন এম করবে এমন করবে হাত কাপবে পা কাঁপবে হ্যাঁ যাতে উঠবে না না আমি বলছি না কথা বলা খারাপ মানে ওর উদ্দেশ্য হচ্ছে আমি একটা কিছু বহু টাকা কামাইছি ভাই তোরা দেখ তাহলে এই দেশে টাকা দেয় কথা বলার জন্য তাই আপনাদেরকে তো টাকা দিয়ে চুপ করানো যাবে না তাই কারণ যেই ব্যক্তি টাকা দিয়ে কথা বলতে চায় ও যদি বিশ হাজার চাপে যদি বলেন যে ভাই তুমি বিশ হাজার চুপ করবো তুই লো তিরিশ হাজার আমি কথা বলবো